আমি তো মা, তাই মায়ের মন সবসময় কাঁদে। এই বাচ্চাগুলো আমার এতটাই আপন হয়ে গেছে, আমি মাঝে মধ্যে এদেরকে কিছু না কিছু দিতেই থাকি। এদের মুখ দেখলে না আমার নিজের সন্তানের কথা মনে পড়ে যায়। তাই একটু পরের ছেলেকে নিয়ে নিজের মেয়েকে একটু ভুলে থাকার চেষ্টা করি।
इस दीदी ने पहले हमको केक खिलाया और बाद में हमको चॉकलेट दिए। इस दीदी को लाइक, शेयर और कमेंट जरूर करना।
क्या चाहिए? बैट? अच्छा, उन लोग का भी बैट और बॉल चाहिए।
এই।
আজ আমি পাগল হয়ে গেছি, পাগল পাগল পাগল।
নীলটা পরো, এটাও বেশি ভালো লাগে না। হোয়াইট শাড়ি কে পরে যায়?
একটু আগে যে নাকে কান্না করছিলাম, এটা উপরে উপর নাকে কান্না হলেও না ভিতর থেকে মনেরই কান্না ওটা। হয়তো মজাকভাবে কান্না করলাম, কিন্তু মন থেকে সবসময় আমার এরকমই কান্না পায়। কেন আমার ভিডিওগুলো ভাইরাল হয় না, কেন মানুষের ডেলি ব্লগ এত এত ভিউজ আসে, আমার কেন আসছে না? এই টেনশনটা করতে করতে না আমি মনে মনে দুর্বল হয়ে পড়ছি দিনে দিনে, আর কোনো দিন হয়তো বড় অসুস্থও হয়ে পড়বো আমি। মানে কি বলবো, এতই কষ্ট হয়। আমি তো মেহনত সমান সমান করছি, একটা বড় ইউজার যা মেহনত করে আমিও তাই করছি, কিন্তু তবুও কোনো সফলতা পাচ্ছি না। তাই নিয়ে না সারাক্ষণ টেনশন যেন মাথা থেকে যায় না। আর এমনই একটা নেশার জায়গা, এটা ছেড়ে যেতেও পারি না এই প্ল্যাটফর্মটাকে, সেজন্য করে যেতেই হয়। কিন্তু জানি না ভগবান আমার ভাগ্যের তালাটা কখনো খুলবে কি না, বা সারা জীবন এভাবে কেটে যাবে কি না। তো যাই হোক, চলো আগে রেডি হয়ে নিই, তারপরে হচ্ছে কথা বলবো। বৃষ্টি থেমে গেছে, রাস্তাঘাটও শুকিয়ে গেছে। তো দেখো রেডি সেডি হয়ে আমরা চলে এসেছি এখন বাইরে। বাইরে বলতে একটা দোকানে। এন্ট্রোতে তোমরা দেখেছো কিছু বাচ্চাকে আমি কিছু দিচ্ছিলাম খাবার জিনিস আর কি, কোনো স্ন্যাক্স, তো ওইগুলো কিনতেই দোকানে এসেছি। বাচ্চাগুলো না ওখানে আমরা রোজ ভিডিও বানাতে যাই, আর বাচ্চাগুলো রোজ বিকেলে সাইকেল নিয়ে ওখানে খেলতে আসে। আমাদেরকে এতটাই ভালোবাসে আর আমরাও এতটাই ভালোবেসে ফেলেছি যে খুবই মায়া হয়। আর আমাদের কাছে না নিজের মা বাবার মতো শুধু বায়না করে, এটা দিও সেটা দিও, তো আমাদের খুব মায়া হয়। যেহেতু নিজের মেয়েটা কাছে নেই, তাই ওদেরকে দেখলে না নিজের মেয়ের কথা মনে পড়ে আর ইচ্ছে করে চাইলেও মুখ ফুটে তাহলে দিয়ে দেবো। দেখো একজন মা কিন্তু একজন সন্তানকে ভুলে কখনোই থাকতে পারে না, কিন্তু ভুলে থাকার অভিনয়টা তো করতে হবে। এই পৃথিবীটাই তো অভিনয়ের, তাই না? ও প্রতিটা মুহূর্তে প্রতিটা মানুষ অভিনয় করেই বেঁচে আছে, আমাকেও সেইভাবেই মানে বাঁচতে হচ্ছে। তো দেখো জিনিসগুলো কিনে নিয়ে চলে যাচ্ছি হচ্ছে দোকান, মানে ওই যে যে মাঠে ভিডিও বানাই সেই জায়গায়। তো এখন যাওয়ার জন্য রওনা দিয়েছি। আমি এই জিনিসগুলো নিয়ে মন থেকে অনেকটা হ্যাপি, জানো তো। আর আমার একটা স্বপ্ন আছে, মানে জীবনে প্রথম থেকেই ভাবি, যবে থেকে ইউটিউবে এসেছি, যে কখনও যদি জীবনে একটু বড় ইউটিউবার হতে পারতাম আর একটু যদি পয়সা করে ইনকাম করতে পারতাম, তাহলে আমি অনাথ আশ্রমে গিয়ে আমার গরিব বাচ্চাগুলোকে কিছু দিব, যেসব বাচ্চাগুলো রাস্তায় থেকে সবাই দেয় দেখি আমারও খুব ইচ্ছে হয়, কিন্তু কি করব।
আমার তো আর উপায় নেই, কে আমার তো আর এই সেই সমর্থও নেই। সে বলে না, যার মন থাকে তার ধন থাকে না, আর ভগবান যাদেরকে ধন দেয় তাদের মন দেয় না। এটাই হয় হয়তো, জানি না কোনো দিন এই স্বপ্ন পূর্ণ হবে কি না। তবে এই বাচ্চাগুলোকে আমি এতটাই ভালোবেসেছি যে আমি মাঝে মধ্যে কিছু না কিছু দিতেই থাকি এদেরকে।
অ্যাকচুয়ালি ওদেরকে মানে ভীষণ ভালোবাসি জানো তো। আমরা যবে থেকে ভিডিও বানাতে এখানে আসছি ওদের সাথে ভালো ফ্রেন্ডশিপ হয়ে গেছে। ক্রিসমাস ডে ব্লগে তোমরা নিশ্চয় দেখেছো, দুজন ছিল ওখানে। তা ওদেরই আবার সঙ্গপঙ্গ ওরা আবার জুটিয়ে নিয়ে এসেছে যে ওখানে একটা আঙ্কেল আন্টিরা আসে আর কি ভিডিও বানাতে, তো ওরা এসে ওরকম এ করে। তো ওরা আমাকে অ্যাকচুয়ালি ওরা নিজের মুখে বলেছিল যে মানে আমার সাথে ভিডিও বানাচ্ছিল, তাহলে ঠিক আছে ভিডিও বানাও, তোদেরকে আমি চকলেট খাওয়াবো। তো ওই চকলেটের বাচ্চা ছেলে বুঝতেই পারছো, তো আমরা দুদিন আসিনি, দিয়ে আমরা কালকে এসেছিলাম হঠাৎ, আসার পরে ভুলে গেছি আনতে চকলেট। তো ওরা আমাদের ওরা বলছে কি বলছে কিউ নেই আয়া দুদিন সে, মানে তোমরা কি আসোনি কেন এরকম বলছে। আমি বলছি আমরা এমনি এক সপ্তাহ আসিনি রে। তো বলছে আমাদের চকলেট কোথায়? তো আমি বলছি ঠিক আছে কালকে আসবো, তোদের জন্য চকলেট নিয়ে আসবো। তো ভাবলাম বাচ্চা ছেলেগুলোকে শুধু চকলেট দেবো কেমন একটা লাগে, তো চলো একটু কিছু দিয়ে দিই আমাদের সামর্থ্য হিসাবে, কারণ এটা কোনো দান বা কোনো কিছুই নয়, আমি আমরা এমনি ওদেরকে ভালোবাসি তাই মাঝে মধ্যে আর কি দিই, যেটাই ভালো লাগে সেটাই। তো সেই হিসাবে ওই চকলেট সাথে ক্রিম বিস্কিট আর ওই যে ম্যাঙ্গো এগুলো নিয়ে এসেছি, এটাই আর কিছু না। তো ওরা আসলে আবার তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, সঙ্গে থাকো, কোথাও যেও না। ওরা শুধু চকলেটের মানে আশা করেছে, এবার অল্প কিছু হোক না কেন তবুও তো একটা খুশি, কিছু না চাইতে পাওয়ার খুশিটা অনেক অন্যরকম হয় প্রত্যেকটা মানুষের। যেহেতু ওরা অনেক মানে বলতে নেই, ওরা থাকে বোধহয় আশেপাশে কলোনিতে কোথাও বাচ্চাগুলো, তো তোমার ওরা শুধু চকলেটের আশা করেছে আমাদের কাছ থেকে। এখন যদি দেখে যে চকলেটের সাথে আরও কিছু আছে তাহলে কতটা খুশি হবে বুঝতেই পারছো। তো সেই সেই খুশিটা তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো কিছুক্ষণ, তার আগে আমরা ভিডিও বানিয়ে নিই, তারপর ফিরছি।
তো মধ্যেখানে আমরা অনেকক্ষণ ভিডিও বানালাম। তারপর হচ্ছে একটা বাচ্চা একবার এসেছিলো, ওদেরকে বললাম সেই দিন যে কজন ছিল ওই কজন সবাই মিলে একসাথে আসো দেবো, তাই ওদেরকে ডাকতে গেছে। আর দেখো ওদের জন্য কি কি নিয়েছে তোমাদেরকে একটু দেখালাম, ম্যাঙ্গো পুটি, ক্রিম বিস্কিট আর চকলেট নিয়েছি। তো চলো ওরা কতক্ষণে আসে একটু ওয়েট করি, অনেকটা সময়ও পেরিয়ে গেছে।
এই
আজ আমি পাগল হয়ে গেছি, পাগল পাগল পাগল। ও মা, আমার সাদা শাড়ি নষ্ট হয়ে যাবে, আরো গড়াগড়ি খাই,
কেন উঠো।
সাদা শাড়িটা তো নষ্টই হয়ে গেল। ও মা উঠতে পারছি না, হাত ধরো। ট্যাঙ্ক কারো কারো বসে বসে করি কি।
বাচ্চাগুলো এখনও আসেনি, তাই কি করব বসে বসে একটু নিজে পাগলামি করছি বাচ্চাদের মতো। তো এখানে বর বললো একটা আইফোনে ভিডিও বানাও, আমি তোমার ভিডিও শ্যুট করি অন্য ফোন দিয়ে। তাই একটু আইফোন নিয়ে একটু ভিডিও বানাচ্ছে, কারণ ওরা আসছে না, আমার আর ভালোও লাগছে না, কখন ঘরে যাব, অনেকক্ষণ হয়ে গেল এখানে এসেছি, তাই ওয়েট করছি ওদের।
দেখো এখন তো ক্যামেরা সুন্দর আসছে অন্ধকারে। Start start start.
এখন বাজে হচ্ছে সন্ধ্যা কটা, পুরো ছটা বাজে এখন টাইমিং ছটা ছয়।
ছটা ছয়। হুম।
আমাদের এই ভিডিও বানানো শেষ হয়ে গেছে, আমরা ওয়েট করছি শুধু বাচ্চাগুলো আসার জন্য। ওই দূরে একটা বাচ্চা বসে আছে দেখতে পাচ্ছ, ওই যে সেদিন যে কেক খেয়ে কথা বলেছিল। আরও কয়েকজন আসবে, তারপরে ওদেরকে খাবারগুলো দিয়ে, খাবার বলতে ওই স্ন্যাক্সগুলো দিয়ে তারপরে যাব বাড়িতে। তারপরে বাড়িতে গিয়ে কথা হবে। চলো হেঁপে।
পাঁচজনের মধ্যে তিনজন এসেছে, দুজন টিউশনিতে আছে। আজকে তো সোমবার, তাই ওরা টিউশনি গেছে, সেই দিন রবিবার ছিল বলে সবাই ছিল। তো এখন তিনজনকে দিয়ে দেবো। সন্ধ্যা হয়ে এসেছে প্রায়, ফোনে তো বোঝা যায় না, ফোনে লাইটের জন্য বেশি এ লাগে। তো এখন তো অনেকটাই টাইম হয়ে গেছে, কখন ঘরে যাব কখন ফ্রেশ হবো এটাই ভাবছি। তো যাই হোক, ওরা এসে দাঁড়িয়ে আছে। এই যে পাশের বাচ্চাটা, ও সেদিনকে আমার সাথে ভিডিও বানাচ্ছিল। আমি আমি সেই ভয়েসটা এখনও পোস্ট করিনি, তবে ক্রিসমাস ডে যেটা কেক কাটা সেলিব্রেশন সেটা পোস্ট করেছি, তোমরা অনেকেই দেখেছো। তো ওই বাচ্চাটাকে আমার ভীষণই ভালো লাগে, ও মানে খুব ছোট আর কি। আমাকে কয়েকজন বলছে এটা কি তোমার ছেলে, অনেকে কমেন্টসও করেছে ইনস্টাগ্রামে। তা আমি মানে তাদেরকে এখনও রিপ্লাইও দিইনি কোনো। তো যাই হোক, ওইটাই আর কি বলবো, এদেরকে দেখলে নিজের মেয়ের মুখটা মনে পড়ে। নিজে মা কখনো সন্তানকে ভুলে থাকতে পারে না, তো আমিও ভুলে থাকতে পারি না। এদেরকে একটু কিছু দিতে পারলে খুব খুশি লাগে। বলতে পারো পরের সন্তানকে নিয়ে নিজের মেয়েকে একটু ভুলে থাকার চেষ্টা করি, এটাই আর কিছু না। আর এটা আমাদের ওদেরকে শুধু একটু ভালোবেসে দিলাম।
इस दीदी ने पहले हमको केक खिलाया और बाद में हमको चॉकलेट दिए। इस दीदी को लाइक शेयर और कमेंट जरूर करना।
और देखो इतना सारा अभी रह गया, क्योंकि वो जितने लड़के आने का था ना वो आया नहीं, इसलिए ये रह गया, सब ये रह गया अंदर। अगर दूसरा दिन आएगा तो ये दे देंगे। সবাই আসেনি তার জন্য দেওয়া হয়নি।
Thank you.
ठीक है चलो जाओ, हम लोग का शाम हो गया, तुम लोग का
कैसे लगा? अच्छा लग रहा है ना भाई?
बहुत अच्छा।
जाओ।
चलो
चलो, इतना टाइम चला गया हम लोग उनका पीछे।
তো আর क्या, বন্ধ করো, রাত হয়ে গেল, রাত পুরো সন্ধ্যা হয়ে গেছে।
ফোন রেখে যাচ্ছে,
মা তাও আবার আইফোন, আইফোন রেখে চলে যাচ্ছি না, বন্ধ করো চলো,
চলে যেত আমার। চলো তো বলো কিছু যাওয়ার সময় আমাকে দাও বিস্কুট এটাই।
হাতে নিয়ে না পুরোটা। तो अभी देखो शाम हो गया, इधर लाइट भी ऑन हो गया।
আমাদের অনেক লেট হয়ে গেল বন্ধুরা, কি বলবো, ঘরে যেতে যেতে অনেকটা সময় লেগে গেল, কারণ যতগুলো বাচ্চা আসার কথা ছিল সবাই আসেনি। সবাই আসেনি বলতে টিউশন চলে গেছে, আজকে সোমবার তো, আসলে এটা সানডে দিন হলে ঠিক ছিল, তো সেই জন্য দেওয়া হলো না সবাইকে। যে দু তিন তিন চারজন এসেছে তাদেরকেই দিয়ে দিলাম, আবার পরে দেখা যাবে। তোরা তো পেয়ে খুব খুশি হলো আর কি, বাচ্চা লোক जितना मिलता है उतना খুশি है না, চকলেট जो भी है। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার। দেখো এরা এখনো ঘরে যায়নি, এরা এখনো রয়ে গেছে, এরা এখনো রয়ে গেছে।
ও মস্ত ভাই।
হ্যাঁ ও দেখো না কাজল কা টিকা লাগায়া, কাজল কা। হ্যাঁ মানে আমি ভিডিও বানিয়েছি, অনেকে বলছে ওই তোমার কি ছেলে, এরকম বলছে সবাই। তো চলো আর কিছু বলার নেই, ভিডিওটা এখানে এন্ড করে দিলাম।
চলো।
কেমন লাগলো কমেন্টস করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা। क्या चाहिए बैट? अच्छा उन लोग का भी बैट और बॉल चाहिए,
और दे दो उनका, थोड़ा टाइम रहेगा देता हूँ।
ठीक है, बाय बाय बाय। वो हम लोग को बैट बॉल चाहिए।
সত্যি বাচ্চাগুলোর প্রতি না একটা মায়া পড়ে গেছে, ভীষণ ভালো লাগে। অবশ্য ওরাও আমাদেরকে ভীষণ ভালোবাসে। আর ওই লাইক কমেন্ট শেয়ারটা ওরা জাস্ট মজাক করে বলে, জানো তো, মানে ওদের ভালো লাগে। ওরা ভাবে কি আমি ভিডিও বানাই তাহলে এটা আর কি বলতে হয় তাই বলবো, তাই যেটা দিই তার ফলে ওরা এটা বলে, এটা কোনো ব্যাপার না। আমি ওদেরকে ওটা একটু এমনি ভালোবেসেই খাওয়াই। ওরা ব্যাট বল আমার কাছে চাইলো, আমি নেক্সট টাইম অবশ্যই ওদেরকে ব্যাট বলটা দেওয়ার চেষ্টা করবো, আর যখন দেবো তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো নেক্সট ভিডিও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।